আমার মনে হয় বসন্তকাল নতুন এবং পুরনো দু ধরনের গোলাপ গাছের পুনঃপ্রতিস্থাপন অর্থাৎ রিপটিংয়ের আদর্শ সময়। নমস্কার, আমি সায়ন্তন আর In love with soil আপনাদের সবাইকে স্বাগত। আজ দুটো গোলাপ গাছ প্রতিস্থাপন করে আমি দেখাবো আপনাদের। যে গাছটা প্রথমে প্রতিস্থাপন করব সেটা গত বছর শীতের শুরুতে বসিয়েছিলাম, অর্থাৎ মোটামুটি এক বছর 2-3 মাস বয়স হয়েছে আপনারা বলতে পারেন। আর ছোট যে গোলাপ গাছটি প্রতিস্থাপন করব অর্থাৎ পুনঃপ্রতিস্থাপন করব সেই গাছটির বয়স 2.5 থেকে 3 মাস হয়েছে। তো আমার মনে হয়েছে যে বসন্তকালে পুরনো গাছ হোক অর্থাৎ এস্টাবলিশড গাছই হোক আর নতুন গাছ হোক, এই দু ধরনের গাছকে একটু রিজুভিনেট করতে গেলে বা গরমের ক্রমবর্ধমান তাপমাত্রা বলুন, হিট ওয়েভ বলুন, গরম বাতাস বলুন, যে কোনো সমস্যা, যে সমস্যাগুলো গোলাপের বৃদ্ধিকে থমকে দেয় বা থামিয়ে দেয় বা গোলাপের বেড়ে ওঠাতে বাধা সৃষ্টি করে, সেগুলোকে কাটিয়ে উঠতে গেলে বসন্তকালে একটা বুস্ট দেওয়া গোলাপকে খুব প্রয়োজনীয়। বিশেষ করে যে সমস্ত গোলাপ গাছ গত বছর আপনি বসিয়েছেন, এবছর ফুল দিয়েছে, সেই সমস্ত গোলাপ গাছের রিপট করাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। এবং নতুন যে গাছ আপনি বসাচ্ছেন সেই গাছ যদি খুব ভিগোরাস হয়, সেই গাছও একটু বড় পটে রিপট করাটা খুব জরুরি। কিন্তু এই দু ধরনের রিপটিং বা পুনঃপ্রতিস্থাপনের প্রক্রিয়া কিন্তু এক নয়। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরনো গাছটা কিভাবে রিপট করছি। কিছুটা মাটি আমি কথা বলতে বলতেই ছাড়িয়ে নিয়েছি এবং যে পটে গাছটি ছিল সেই পটেই আমি আবার নতুন মাটি দিয়ে গাছটা রিপট করব। আপনাদের যদি জায়গা থাকে তাহলে আপনারা যে পটে গাছটি আছে তার থেকে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি বড় পট নির্বাচন করতে পারেন, কিন্তু আমার জায়গার অভাব 1 নম্বর। এবং 2 নম্বর হচ্ছে, নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন আমি কিন্তু খুব একটা মাটি ছাড়াইনি, যেহেতু সামনেই গরম আসছে সেই জন্য খুব বেশি শিকড়কে নাড়াচাড়া করানোটা আমি খুব একটা ঠিক বলে মনে করি না। কাজেই এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, বসন্তকালে যখন আপনি রিপট করছেন তখন যদি আপনি খুব বেশি এক্সপিরিয়েন্স না হন তাহলে 10 থেকে 20 শতাংশর বেশি মাটি ঝরিয়ে নেবেন না এবং রুট প্রুনিং করার কোনো প্রয়োজন নেই। গাছ খুব ভালো মতো বেড়ে উঠবে। রুট প্রুনিং করার সময় অন্য আছে, বছরের অন্যান্য সময় আপনারা করতে পারবেন, সে বিষয়ে পরে আলোচনা করা যাবে। বসন্তকালে রুট প্রুনিং করার খুব একটা প্রয়োজন নেই। যদি দেখেন আপনার গাছ খুব বেশি পরিমাণে পট বাউন্ড হয়ে গেছে তাহলে আপনি রুট প্রুনিং করতে পারেন।
দেখতেই পাচ্ছেন আমি এখানে নতুন মাটির ধারে আস্তে আস্তে সেটেল করিয়ে দিচ্ছি। এটা খুব প্রয়োজন, কারণ কোনো রকমভাবে যেন কোনো ফাঁক না থাকে, সেটা একটু খেয়াল রাখবেন। এই প্রসেসটা একটু খেয়াল করুন, আমি গাছটাকে একটু তুলে ঝাঁকিয়ে নিলাম যাতে চারপাশে মাটিটা সেটেলড হয়ে যায়। এটা কিন্তু খুব ভালো একটা পদ্ধতি এবং এতে খুব একটা সমস্যাও যেমন গাছের হয় না, পাশাপাশি কোনো এয়ার পকেটস মানে নতুন যে মাটি দিচ্ছেন তার মধ্যে কোনো ফাঁক থাকবে না, খুব সুন্দরভাবে শিকড়ের চারপাশে মাটিটা থিতু হয়ে যাবে এবং তারপর যখন আপনি জল দেবেন তখন খুব দ্রুত মাটিটা একদম চারপাশে বসে গিয়ে একেবারে গাছকে একটা খুব জোরালো সাপোর্ট দেবে। আমাদের প্রথম গাছটার রিপোর্টিং শেষ। এরপর আমি যে গাছটি রিপোর্ট করব, আমি একটু আগেই বলেছি যে মোটামুটি 2-3 মাস হয়েছে গাছটা আমি বসিয়েছি, কিন্তু গাছটির ওভারঅল হেলথ দেখুন, স্বাস্থ্য দেখুন কি সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং কি ভিগোরাস দেখুন। প্রচুর ফুল এসেছিল, কিন্তু আমি কুঁড়িগুলো কেটে দিয়েছি, কারণ আমি প্রথম বছর কুঁড়ি এনকারেজ করতে চাইছি না। একটা বিষয় আমি একটু খেয়াল করতে বলবো, দেখুন এখানে আমি যে নতুন পটটা নিয়েছি সেটা পুরনো পটের থেকে মোটামুটি 2-1 ইঞ্চি বড়। এর কারণ হচ্ছে গরমকালে যেহেতু গাছটি ভিগোরাস সেই জন্য খুব বেশি জল প্রত্যাশা করবে দ্রুত বেড়ে ওঠার জন্য। তখন যদি খুব ছোট পটে গাছটা থাকে তাহলে কিন্তু খুব দ্রুত মাটি শুকিয়ে যাবে এবং আপনি যদি ঘন ঘন গাছকে জল সরবরাহ করতে না পারেন তাহলে কিন্তু গাছ দুর্বল হয়ে পড়বে। এটা কিন্তু মাথায় রাখবেন। একটু খেয়াল করে দেখুন এই গাছের রুট সিস্টেমটা। দেখুন প্রায় 2-2.5 মাসের মধ্যে কি সুন্দর একটা স্ট্রং রুট সিস্টেম তৈরি হয়েছে। আমি একটু আলগা করে নিচ্ছি যাতে রুট মেমোরিটা ভেঙে যায়। রুট মেমোরি বিষয়টা আমি পরে আলোচনা করব। এই রুট মেমোরিটা ভেঙে গেলে গাছ খুব দ্রুত নতুন মাটিতে রুট সিস্টেম তৈরি করতে পারবে এবং ওই যে কয়েলড একটা রুট সিস্টেম তৈরি হয়েছে সেটা মানে সেই ছন্দটা ভেঙে যাবে। আমার মনে হচ্ছে একটু মাটি দেওয়ার প্রয়োজন আছে, কারণ গাছটা অনেকটা ভেতর দিকে ঢুকে যাচ্ছে। এবার মনে হয় মোটামুটি ঠিকঠাক আছে, আশা করছি। হ্যাঁ, হয়ে যাবে।
তো এইবারে আমি যেমন আগের গাছটি প্রতিস্থাপন করার সময় মাটি দিচ্ছিলাম, সেভাবেই আস্তে আস্তে মাটি দেব। গরমকালে কিন্তু এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, নতুন যে গাছ আপনি এনেছেন সেই গাছ যদি খুব ছোট পটে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু বড় পটে রিপট করবেন, যাতে গাছের স্বাস্থ্য কোনোভাবেই গরমের জন্য বিঘ্নিত না হয় বা জলের অভাবে গাছ যেন দুর্বল হয়ে না যায় গরমকালে। It's very important. মোটামুটি মাটি দেওয়া হয়ে গেছে, একটু সেটেল করতে হবে। একটু হালকা ধাক্কা দিলে পটে মাটিটা মোটামুটি বসে যাবে। এইবার আমাকে জল দিতে হবে। জলের ক্ষেত্রে বলবো থারো ওয়াটারিং করবেন এবং একবারে জল না দিয়ে প্রথমে একটু জল দিলেন, তারপর একটু সময় নিলেন, আবার জল দিলেন, আবার একটু সময় নিলেন, আবার জল দিলেন। এরকম করলে মাটিটা একেবারে থারালি ভিজে যাবে বা ময়েস্ট হয়ে যাবে, তাতে গাছ ইনিশিয়াল শকটা কাটিয়ে উঠবে। গাছ প্রতিস্থাপনের পর কিন্তু অবশ্যই যে গাছের রুট আপনারা একটু নাড়াচাড়া করেছেন, যেমন আমি এখানে বড় গাছটার ক্ষেত্রে করেছি, সেই গাছের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই চেষ্টা করবেন প্রথম 2-3 দিন একটু ছায়ায় রাখতে বা সকালের দিকে বা ভোরের দিকে 3-4 ঘন্টা রোদ দিতে, বাকি সময়টা যেন গাছ উজ্জ্বল আলো পায় এবং একটু ছায়া পায়। এবং আমি এক্ষেত্রে আরেকটা কথা বলতে চাই, আগামী কয়েকদিনের আবহাওয়া কিন্তু গাছ রিপোর্টিংয়ের জন্য আদর্শ। কাজেই এই সপ্তাহের মধ্যেই চেষ্টা করুন গাছ রিপোর্ট করতে। আশা করছি আপনারাও সার্থকভাবে বসন্তকালে নতুন এবং পুরনো গোলাপ গাছ রিপোর্ট করতে পারবেন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানাতে ভুলবেন না, এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন।